সাপ আছে কিন্তু,
কিসের সাপ?
অ্যানাকোন্ডা আছে, খাই নিবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের ছুটি নিশ্চয়ই সকলে পেয়ে গেছেন। আল্লাহ পাক সবার ঈদকে সুন্দর করুন এই দোয়া করি। গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে সামনে দেখা মিলল একটা নদীর। বর্ষা এখনও না আসলেও মাঝে মাঝে বৃষ্টি হওয়ার ফলে নদীগুলো কিন্তু একটু একটু ভরপুর হয়েছে। বর্ষা আসলে কানায় কানায় ভরে উঠবে। নদী দেখে আর লোভ সামলাতে পারলাম না, আজকে নদীতে নেমে গোসল করব। তোমরা করবা না বাবারা? হ্যাঁ, গোসল করবা না? সাঁতার শিখাইছি, সাঁতার কি ভুলে গেছো?
কি ধুলা উড়াচ্ছে।
ভ্যাবসা একটু গরমও আছে। নদীর ঠান্ডা পানিতে আর গোসল করলে খারাপ লাগবে না।
ভয় পাচ্ছ ভাইয়া? তোর ভাই? না, এমনি নামতে ইচ্ছা হচ্ছে। সাপ আছে কিন্তু,
কিসের সাপ?
অ্যানাকোন্ডা আছে, খাই নিবে না।
কুমির আছে নাকি ভয় পাচ্ছে? ছেলেদেরকেও গোসলের জন্য উৎসাহ দিচ্ছি, কিন্তু তারা নামতেই চাচ্ছে না। অনেক উৎসাহের পর ছোট ছেলে অবশেষে নামতে আগ্রহী হলো।
আয় না, জানা।
আমার এই বলতে পারি।
সাঁতার কাটার তো
আসো।
তাহলে সাঁতার কাট, মানে যেটা শিখছিলি ওই যে।
সাঁতার কাটে আসো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, পানি নাই। এদিকে ওদিকে
দেখছো এদিকে এদিকে আবার। ভাই ঝড় উঠছে আলিম আঙ্কেল, বল না এদিকে আয়। শেষ।
পায়ের নিচে মাটি তো, সমস্যা কি? ডুবার কোনো চান্স নাই, ডুবার কোনো চান্স নাই।
আরে প্যান্ট খুলে গেছে।
প্যান্ট খুলে খুলুক, তোমার সাঁতার যেন মিস না পায়।
আবহাওয়াটা হঠাৎ করে কালো হয়ে গেছে, বাতাসও হচ্ছে, ঝড় হতে পারে। দেখুন দর্শক, ঝড় উঠেছে। ওরে বাবা, গোসল করতে এসে দেখি ঝড়ের কবলে পড়েছি। বাতাসে প্রচুর শব্দ।
ঢুকো।
পটলের আমাদের যেতে হবে। জামা কাপড়গুলো পরে পটলের
পানি ঢুকছে।
আমরা লুম্পে নামছি। দেখুন দর্শক, নদীর পাড়টা কত সুন্দর, ছবির মতো লাগছে।
উঠ উঠ হয়েছে।
আর না, এনার্জি শেষ, আর হাঁটা শক্তিও নাই।
বড় ছেলে মাচার উপর থেকে আমাদের গোসল করা দেখছে, তাকে কিছুতেই নামানো গেল না।
কত দূর গেছি?
আমার খালি একটা ভয় লাগছে কেন, নদী তো
ওই ভাই ভয় লাগছে।
সত্যি?
আবহাওয়াটা বেশি সুবিধার নয়, আরও বেশি ভেজার ইচ্ছা থাকলেও উঠতে হচ্ছে। তো বন্ধুরা, বিদায় নেবার আগে এই কথা বলতে চাই, আল্লাহ পাক আমাদের সকলের কোরবানিগুলো কবুল করুন এবং প্রিয়জনদের সাথে ঈদের প্রতিটি মুহূর্ত কাটুক খুব সুন্দর। আল্লাহ হাফেজ।